আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিদেশে যাব, অনেক টাকা ইনকাম করব, পরিবারের স্বপ্ন পূরণ করব। কোটি কোটি মানুষের স্বপ্ন আজকে এটা। কিন্তু বিদেশে আসার পর যখন ওই স্বপ্নটাই দুঃস্বপ্ন হয়ে যায়, তখন কি ওই মানুষটা আর দশজন মানুষের মতো স্বাভাবিকভাবে বাঁচতে পারে? আমি বলবো না, কখনোই না। হয়তোবা সে বেঁচে থাকে, কিন্তু জীবন্ত লাশ হয়ে। আজকে আমাদের বাংলাদেশের অধিকাংশ মধ্যবিত্ত এবং অসহায় পরিবারের ছেলেদের স্বপ্ন যে আমি পরিবারের জন্য কোনো কিছু করতে হলে কিংবা নিজের কেরিয়ারের জন্য ভালো কিছু করতে হলে আমাকে বিদেশে যেতে হবে, আমাকে প্রবাসী হতে হবে। কিন্তু আমি সবার কাছে আমার প্রশ্ন যে এই প্রবাসে আসার পর এই যে কোটি কোটি মানুষ প্রবাসে আছেন কিংবা যারা আসে, তাদের মধ্যে যে আপনারা সফলতার গল্প শুনেন, আপনারা কি কখনো ব্যর্থতার গল্প শুনেছেন কোনো প্রবাসীর মুখে? না, ব্যর্থতার গল্প কখনোই কারো শোনা হয় না কিংবা কেউ শোনার প্রয়োজনও মনে করে না। এটা হচ্ছে সমাজ কিংবা দুনিয়ার নিয়ম। আপনি ব্যর্থ হলে আপনার গল্প কেউ শুনবে না, আপনি সফল হলে সারা দুনিয়া আপনার গল্প শুনবে। আজকে এই প্রবাস নামের এই জেলখানায় লাখ লাখ মানুষ আজকে কর্মহীন, স্বপ্নহীন, ঘুমহীন, সব কিছু মিলে তারা যেন জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে। কিন্তু তাদের এই সমস্যাগুলি যে আরও যে যারা আসবে কিংবা আরও যাদের হতে পারে, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। অর্থাৎ আসলে কি বলবো যে আমাদের আমাদের বাংলাদেশের পরিস্থিতি কিংবা বাংলাদেশের কালচারটা এমন হয়ে গেছে যে সাধারণ মানুষের কোনো স্বাধীনতা নাই। তারা মরল না বাঁচলো সেটা কখনোই সরকার কিংবা যারা দায়িত্বে আছেন তাদের দেখার বিষয় তারা মনে করে না। আজকে দেখেন, যেখানে নতুন প্রজন্মের হাতে একটা দেশ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম, আজকে ওই প্রজন্মটাকে ধ্বংস করে দিচ্ছে এই মিথ্যা জেলখানা এবং এই প্রবাস নামের অন্ধকার জীবন। যে আমাদের দেশে কাজ, ভালো সুযোগ সুবিধা কিংবা চাকরি কোনো কিছু না থাকার কারণে কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা কিন্তু প্রবাসটাকে বেছে নেই। কিন্তু এই যে এই এই প্রবাসে আসার ক্ষেত্রে যে এত দুর্নীতি হচ্ছে কিংবা এত কিছু হচ্ছে, আর সেই সাথে যে প্রবাসীদের সাথে যে কত পরিবার কিংবা কত মা বাবার জীবন নিঃস্ব হচ্ছে, এটা নিয়ে কি কখনো কেউ কথা বলবে না?
আসলে কি বলবো যে এখানে এত প্রবাসীরা, আমাদের বাংলাদেশের এত প্রবাসী ভাইয়েরা এখানে কর্মহীন অবস্থায় আছেন, তাদের থাকার জায়গা নাই, তাদের মানে খাবারের কোনো ব্যবস্থা নাই, তারা অবৈধ হয়ে আছেন। মানে এগুলির জন্য যে এজেন্সি কিংবা দালালরা দায়ী, এটা কি কখনো দেশের সরকার কিংবা দেশের দায়িত্ববানরা কখনো এটার সমাধান করবে না? আজকে দেখেন প্রতিদিন প্রতিনিয়ত এই যে সমস্যাটা, ওই একই সমস্যায় প্রতিদিন প্রতিনিয়ত মানুষ আসতেছে, না আছে এটা নিয়ে কোনো প্রতিবাদ, না আছে এটা নিয়ে কোনো সমাধানের চিন্তা ভাবনা। দেশের সব কিছু সমাধান হয়, সব কিছু পরিবর্তন হয়, কিন্তু সাধারণ মানুষের সমস্যা কিংবা অবস্থান কখনোই পরিবর্তন হয় নাই বাংলাদেশে। আর কখন হবে এটাও হয়তোবা কারো জানা নাই। আজকে এই রমজান মাস, পবিত্র রমজান মাস, আমরা যখন বাইরে যাই, আমাদের যা যাদের কাজ আছে তারা তো হয়তো বা কোনো রকম পরিবারকে নিয়ে কিংবা নিজেকে নিয়ে কোনো রকম খেয়ে পরে বেঁচে আছে। স্বপ্ন তো দূরের কথা, স্বপ্ন পূরণ করা তো অনেক মানে দূরের কথা, কিন্তু কোনো রকম কিন্তু আমরা আছি, যেহেতু আমরা আমাদের কাজ আছে, আমরা কিন্তু কোনো রকম চলার মতো সক্ষমতা আমাদের আছে। কিন্তু আমরা যখন এখন বাইরে যাই, এই যে রমজান মাস, আমাদের বাংলাদেশি লাখ লাখ হাজার হাজার মানুষরা যখন রাস্তায় কিংবা বিভিন্ন জায়গায় দেখা হয়, যখন বলে যে তার কাজ নাই, তার তার কাছে মানে খাবারের মতো টাকা নাই, থাকার মতো জায়গা নাই, মানে এর চাইতে বেশি কষ্ট কিংবা বড় কষ্ট একটা মানুষের জন্য আর কি হতে পারে আমার জানা নাই। আজকে এই যে বিষয়টা, প্রতিদিন প্রতিনিয়ত যে সমস্যাটা সাধারণ জনগণের সাথে হয়, এটাকে মানে দুর্নীতির যে সবচেয়ে বড় দিক, এটাকে কখনো আগে কিংবা সামনে আনার চেষ্টা কেউ করে না। অথচ প্রতিনিয়তই বলা হয় যে বাংলাদেশকে একদিন দুর্নীতিমুক্ত দেশ করব, বাংলাদেশ থেকে সকল দুর্নীতি দূর করব। তো আমার প্রশ্ন হচ্ছে, কি দুর্নীতি দূর করবেন আপনারা? কি দুর্নীতি দূর করবেন যে যেখানে আপনারা জানেনই না যে কোন জায়গায় সবচেয়ে বেশি দুর্নীতি হচ্ছে? আজকে একজন মানুষকে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে নিয়ে তাকে বিদেশে পাঠানোর পর তার কাজ নাই, তার কোম্পানি নাই, তার থাকার জায়গা নাই। অথচ ওই মানুষটা আসার পর সে যে কখনো কোনোভাবে যে সে ওই মানে দেশে কিংবা যে তার সাথে ওই প্রতারণাটা করেছে তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেবে, ওই সুযোগটা পর্যন্ত তার কাছে নাই। সে আসার পর যদি কাজ পায় তাহলে করে, আর যদি না পায় তাহলে কিন্তু এভাবেই তার জীবনটা মানে এখানেই কিন্তু শেষ হয়ে যায়। এই যে পরিবারের স্বপ্ন পূরণ করবে, নিজের কেরিয়ার করবে, ওই ওইটা কিন্তু দেশেই থেকে যায়। এই যে স্বপ্নটা কিন্তু এখানেই শেষ। তো আমি জানি না আমাদের বাংলাদেশের এই যে পরিস্থিতি কিংবা এই যে এই সময়টা কখন সমাধান হবে এটা আমি জানি না, কিন্তু একটা দেশের নতুন প্রজন্মকে যদি টিকিয়ে না রাখতে পারে কিংবা ভালো না রাখতে পারে, আপনারা যারা রাজনীতিবিদ আছেন আপনারা হয়তোবা আপনারা সবাই কিন্তু অনেক টাকা পয়সা কিংবা সব সব কিছু আপনাদের আছে, কিন্তু আমি মনে করি যে আমার মনে হয় না যে নতুন প্রজন্মকে ধ্বংসের দিকে ফেলে দিয়ে কখনো দেশকে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে। সেই ক্ষেত্রে আজকে এই সমস্যাটা কিন্তু এক বছর কিংবা দুই বছরের না, এই সমস্যাটা আজকে যুগের পর যুগ আর এই সমস্যাটা মানে প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। অথচ এটা নিয়ে কে কথা বলবে কিংবা কে সমাধান করবে, এটার প্রতিনিধিত্ব কে দিবে, এটাও আসলে মানে কারো হয়তো বা জানা নাই। আজকে একটা বিষয় চিন্তা করা যায় যে একজন মানুষ শ্রমিক হিসেবে একটা অন্য রাষ্ট্রে যাবে কাজ করার জন্য, তার কাছ থেকে নেওয়া হয় পাঁচ থেকে ছয় লাখ টাকা, অথচ ওই মানুষটা কিংবা ওই দেশের মানুষরা হয়তোবা কল্পনাই করতে পারে না যে সে পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসার পর তাকে দিয়ে কি কাজ করানো হবে। তো আসলে এটা আমাদের জন্য খুব দুঃখজনক যে আমাদের বাংলাদেশের এত বড় একটা পদবি যে ডিজিটাল বাংলাদেশ, বিশ্বের মঞ্চে উপস্থাপন করা হয়েছে যে ডিজিটাল বাংলাদেশ, অথচ এই সোনার বাংলাদেশের মানুষরা, সাধারণ মানুষরা নিজের দেশে অবহেলিত এবং বাইরের রাষ্ট্রে তো অবহেলিত, এটা তো বলার প্রয়োজন নাই। যেখানে নিজের দেশের মানুষ নিজের দেশে অবহেলিত হয়, সেখানে বাইরের দেশে তো অবশ্যই হবে। তো আমি দেশবাসীর কাছে আমি একটাই অনুরোধ করব যে আপনারা সবাই যারা সাধারণ মানুষ আছেন, দেখেন সমস্যা কিন্তু সাধারণ মানুষের, এটা কখনোই রাজনীতিবিদ কিংবা যারা পলিটিক্যাল ম্যান তাদের কখনো এটা সমস্যা হতে পারে না কিংবা হবেও না। এটা আপনার আমার সমস্যা। আমি সবাইকে বলবো এটা নিয়ে আপনারা কথা বলেন, এটা সমাধান করেন। দেখেন না, আজকে আমি বিপদে আছি, কালকে আপনার সন্তান এই প্রবাসে আসবে, তো এটার দায়িত্ব আপনার। আপনি আপনি এটা নিয়ে কথা বললে আপনাকে দেখে আরও দশজন মানুষ কথা বলবে। একজন সাধারণ মানুষ দেশের অধিকার হিসেবে কি চায়, দেশের নাগরিক হিসেবে কি চায়, তার যে প্রাপ্য, তার যে অধিকার, ওইগুলোই চায়। কেউ লাক্সারি লাইফ চায় না যে আমি বিলাসবহুল গাড়িতে চড়বো, আমি কাজ করব না। সবাই কাজ করে কিন্তু বাঁচতে চায়, কিন্তু তার যে অধিকার ওইটা ওইটা তার আদায় করতে হবে। ওইটা ক্ষরণ করার মতো ক্ষমতা কিংবা অধিকার কোনো সরকার কিংবা কারোই নাই। নিজেদের অধিকার বোঝার চেষ্টা করেন এবং নিজেদের সমস্যা নিজেদের সমাধান করতে হবে এবং এটা নিয়ে প্রতিবাদ করতে হবে। কি বলবো আজকে যে মানে দিনের পর দিন যে সমস্যাটাই মানুষ পড়তেছে ওই একই সমস্যায় আপনি আবার আপনার সন্তানকে পাঠাবেন, আপনার ভাইকে পাঠাবেন, এভাবে কতদিন আপনারা থাকবেন? দেশের বিশ কোটি মানুষ যদি এটা নিয়ে কথা বলে তাহলে এটা সমাধান না করার মতো ক্ষমতা কিংবা অধিকার কার আছে? একটা দেশের শক্তির মূল উৎস কি? জনগণ। তো জনগণের অধিকার যেটা, এটা আপনারা আপনারা কি পারবেন না কখনো এটা সমাধান করতে? যে একজন শ্রমিক হিসেবে বাইরের দেশে কাজ করতে যাওয়ার জন্য কেন দিতে হবে পাঁচ থেকে ছয় লাখ টাকা? আর বাইরের দেশে যে কাজ করতে যাওয়া লাগে, এটা তো সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। একজন দেশের নাগরিক বাইরের দেশে সে কাজ করতে যায়, এটা সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে সরকারের। আজকে দেশের পরিস্থিতি খারাপ, দেশের কাজের অভাব, তাই একজন দেশের নাগরিক অন্য দেশে কাজ করতে যায়। তো এটা সরকারের লজ্জা হওয়া উচিত, সরকারের মানে এটা নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত যে আমার দেশের মানুষ মানে দেশের জন্য এত কষ্ট করে, তাদেরকে আমাদের সাপোর্ট দেওয়া দরকার। কোন আইনে আছে কিংবা কোন রাষ্ট্রের একটা মানে বিষয় আমাকে দেখাতে পারবেন যে যেখানে পাঁচ থেকে ছয় লাখ টাকা করে নেওয়া হয়, যে সৌদি আরবের মতো একটা রাষ্ট্রে আসার জন্য, শুধুমাত্র বাংলাদেশে। তারা যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দিয়ে আসে ওইটাই তাদের কাছে অনেক বেশি মনে হয়। আর বাংলাদেশে সর্বনিম্ন সর্বনিম্ন হয় তিন থেকে চার লাখ টাকা। তো সবাইকে আমি বলবো এটা নিয়ে কথা বলেন, এটা সমাধান করেন। প্রয়োজনে দেশে কষ্ট করেন, দেশে না খেয়ে থাকেন, তারপর প্রবাসে আসার পর কেউ বিপদে পড়েন না। আর একটি বিষয় কি বলবো যে আপনারা তো আসলে যারা ভালো কন্টেন্ট তৈরি করে কিংবা যারা ভালো কথা বলে তাদেরকে তো সাপোর্ট দেওয়ার মতো মানুষ আমাদের দেশে অনেক অভাব আছে। কিন্তু যারা বাজে কন্টেন্ট তৈরি করে, যারা কি বলবো আর যারা আসলে নর্তকীদের নিয়ে সামনে না চায়, যারা তাদের মানে ভিডিও ভিডিও করে, তাদের কন্টেন্ট আপনারা দেখেন এবং শেয়ার করেন, কিন্তু তাদেরকে সাবস্ক্রাইবও করেন। কিন্তু আমা আমরা যারা আসলে ভালো কন্টেন্ট কিংবা দেশের জন্য কোনো কিছু করতে চাই, আমরা আপনাদের সাপোর্ট পাই না, আর আমরা এটা নিয়ে কথা বলার কোনো স্পেসও পাই না। দেখেন, আমি একজন প্রবাসী, আমার কিন্তু আমি কিন্তু প্রবাসে আসার পর আমি বিপদগ্রস্ত হওয়ার পর আমার কিন্তু জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে এবং আমি আমি নিজেই কিন্তু মানে আর সবার মতো না। প্রবাসীরা কখনো অন্যদের মতো হতে পারে না, প্রবাসীদের জীবনটাই হয় অন্যরকম। তো আমি চাই যে দেশের মানুষের জন্য কোনো কিছু করতে কিংবা প্রবাসীদের যে সমস্যা এটা নিয়ে আমি আমি কথা বলতে চাই। এটার জন্য আমার যা কিছু হবে, আমি সরকার বলেন, আমার আমি সব কিছুতে এটা নিয়ে কথা বলতে চাই। সংসদ বলেন, জাতিসংঘ বলেন, সব কিছুতে আমি আমার দেশের মানুষের সমস্যা নিয়ে কথা বলতে চাই। তো এটার জন্য যদি আপনারা আমাকে সাপোর্ট না করেন, আমি কিভাবে কথা বলবো? আজকে আমার চ্যানেলটি যদি বড় হয় তাহলে আমার এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ দেখবে, কোটি কোটি মানুষ দেখবে। এখন আমার চ্যানেলটা যদি আপনারা বড় না করেন তাহলে আমি কিভাবে কি করব। তো সবাইকে আমি বলবো আমার চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আর লাইক যদি করেন মানে করতে পারেন, আর না করলেও সমস্যা নাই, লাইক এগুলি কোনো বিষয় না, কিন্তু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর বিদেশে আসার সময় আমি সবাইকে বলবো সবাই সতর্কতার সাথে বিদেশে আসেন যাতে কোনো সমস্যা না হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।